আসসালামু আলাইকুম। আজকে আমি যে প্রজেক্টটি নিয়ে কথা বলবো বা যে প্রজেক্টটি নিয়ে ভিডিও বানাবো সেই প্রজেক্ট বা বটের নাম হলো মেজর। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো আমি আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা এই মেজরে কাজ করবেন। তো চলুন আমি একবারে আমি আমার একটা নতুন অ্যাকাউন্ট নিয়ে নিয়েছি। তো আমি শুরু থেকে দেখাবো কিভাবে আপনারা এখানে জয়েন করবেন এবং কী কী টাস্ক কমপ্লিট করবেন এবং কিভাবে ওয়ালেট কানেক্ট করবেন। তো চলুন, আপনি চ্যানেলে প্রথমে এরকম একটা লিঙ্ক দেখতে পারবেন, এই মেজরের লিঙ্ক। তো এটায় ক্লিক করবেন। তো এটায় ক্লিক করলে এরকম একটা অপশান আসবে, আপনারা স্টার্টে ক্লিক করবেন। তো আমি স্টার্টে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে দেখুন let's get started, তো এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে এখানে আপনার এই ডেইলি লগ ইন করার জন্য আপনার একটা বোনাস দিবে। আপনি এই প্রত্যেক দিন লগ ইন করলে আপনার প্রত্যেক দিন একটা এই নতুন নতুন বোনাস দিবে। আর প্রথম দিন আপনার 100 টোকেন, দ্বিতীয় দিন আপনার 200, এরকম করে প্রত্যেক দিন বাড়তে থাকবে। তো আমি টেক বোনাসে ক্লিক দিলাম। তো দেওয়ার পর আমি এখানে দেখাচ্ছি আপনার কি কি কাজ করতে হবে। তো প্রথমে আপনি চলে যাবেন এই আর্ন সেকশনে। এই দেখুন বাম সাইডে আপনার আর্ন সেকশন। তো আমি আর্নে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনি দুই রকম অপশান পাবেন। এখানে একটা আছে ডেইলি টাস্ক, এটা আপনার ডেইলি কমপ্লিট করতে হবে। আর নিচে গিয়ে দেখুন টাস্ক নামে আরেকটা অপশান। তো এখানে আপনার ডেইলি নতুন নতুন কিছু অপশান আসবে, সেগুলো আপনার কমপ্লিট করা লাগবে। তো ডেইলি টাস্ক যেগুলো আছে সেটা আমি দেখাচ্ছি। তো প্রথমে আপনার এই তিনটা অপশান আছে দেখুন, যেগুলো আপনার ডেইলি করতে পারবেন। ডেইলি আপনি এই এখান থেকে স্টার কালেক্ট করতে পারবেন। এখানে ফলো মেজর ইন টেলিগ্রাম, তো আমি এটাই প্রথমে ক্লিক দিলাম। দেওয়ার পর এখানে সাবস্ক্রাইব করতে বলতেছে ওদের চ্যানেল, তো আমি সাবস্ক্রাইবে ক্লিক করলাম। সাবস্ক্রাইবে ক্লিক করে জয়েনে ক্লিক দিলাম। দেওয়ার পর আমি নিচে যে মেজরে চাপ দিয়ে যে এখানে চেক সাবস্ক্রিপশনে ক্লিক দিলাম। দেখুন আমার কিন্তু এই 2500 স্টার জমা হয়ে গেছে। তারপরে এখানে আরেকটা অপশন পাবেন শেয়ার ইন টেলিগ্রাম স্টোরিজ। তো এখানে ক্লিক দিয়ে আপনি এই যে শেয়ারে চাপ দিবেন। তো আমি শেয়ারে চাপ দিলাম। শেয়ারে চাপ দিয়ে আপনি যদি এটা স্টোরি দিতে চান তাহলে নেক্সট দিবেন। আমি এটা স্টোরি না দিলেও আসলে এটা কাজ করে, তো আমি এখানে ব্যাকে চাপ দিলাম। দেওয়ার পর এখানে চেক টাস্কে দিলাম। তো দেখুন এটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপর নিচে আরেকটা অপশন পাবেন এই যে টন চ্যানেলস, তো এখানে ক্লিক দিলাম। দেওয়ার পর এখানে সাবস্ক্রাইবে ক্লিক করে আপনি এই যে অ্যাডে ক্লিক করলে আপনার এখানে এই 35টা যে চ্যানেল আছে একবারে ফোল্ডার সহ অ্যাড হয়ে যাবে। তো আমি এটা চাচ্ছি না, তো আমি ব্যাকে দিয়ে চেক সাবস্ক্রিপশন দিলাম। দেওয়ার পর এই তিনটা আমার কমপ্লিট হলো। আর এই তিনটা টাস্ক আপনি প্রত্যেক দিন 24 ঘন্টা পর পর বা যেই নির্দিষ্ট সময় থাকে নির্দিষ্ট সময় পর পর ডেইলি কিন্তু আপনার এই তিনটা অপশান পাবেন। তো এই তিনটা আপনি ডেইলি করবেন। করার পর এখানে নিচে যে টাস্কের অপশান আছে, এই টাস্কের মধ্যে আপনার যেই অপশানগুলো আছে ওয়াচ ইউটিউব শর্টস, তারপর আপনার ফলো মেজর ইন টেলিগ্রাম, এরকম বিভিন্ন টাস্ক পাবেন, এগুলো কমপ্লিট করে নেবেন। আর সবার নিচে যে অপশান আছে কানেক্ট অন ওয়ালেট, তো এটা আমি কানেক্ট করে দেখাবো। তো এখানে চাপ দিলাম, দেওয়ার পর এখানে কানেক্টে চাপ দিব।
কানেক্টে চাপ দিলে এখানে কয়েকটা ওয়ালেটের অপশন পাবেন। তো আমি একটা ভিডিওতে ব্লামের বা ব্লুমের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম কিভাবে টন কিপার ওয়ালেট খুলে কানেক্ট করতে হয়, তো ওটা চাইলে দেখে নেবেন বা সেটা করা খুব বেশি কঠিন না। তো আমি টন কিপারে চাপ দিচ্ছি। টন কিপারে চাপ দিয়ে যদি আপনার ওয়ালেট ক্রিয়েট করা থাকে বা খোলা থাকে আপনার ফোনে, তো এরকম অপশান পাবেন। তো কানেক্ট ওয়ালেটে চাপ দিলাম, দেওয়ার পর আমার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। আমি আমার সেই টেলিগ্রামে ঢুকছি, ঢুকে আমি একবার এটা রিফ্রেশ দিব, এই বটটা রিফ্রেশ হোক। আর আমি এদিকে আপনাদের দেখাচ্ছি টন কিপার আপনারা কোথায় পাবেন। এটা প্লে স্টোরে গিয়ে সার্চ দিলেই চলে আসবে। প্লে স্টোরে সার্চ দিলেই যে টন কিপার পাবেন, এটা ইনস্টল করে একটা অ্যাকাউন্ট করে নেবেন। খুব বেশি কঠিন কাজ না, আপনারাই আশা করি বুঝে যাবেন, আর না বুঝলে আমার ওই ভিডিওটা দেখবেন। এখন আমি রিফ্রেশ দেওয়া শেষ, আমি এবারে টাস্কটা কমপ্লিট করব। তো এখানে আমি চাপ দিলাম, দিয়ে চেক কানেকশনে চাপ দিচ্ছি। The task is not completed. আচ্ছা, আমি আরেকবার ট্রাই করি। এখানে আবার দেখাচ্ছে অলরেডি কানেক্টেড। তো এটা একটু সমস্যা করে, 2-3 বার ট্রাই করলে হয়তো কাজ হয়ে যাবে। আমি নিচে যাচ্ছি আরেকবার, চেক কানেকশন, দেখুন এটা কমপ্লিট হয়ে গেছে। তো এরপর দ্বিতীয় যেই অপশানটা আছে, আমার এই আর্ন অপশান শেষ। এবার আমি যাব গেমসের মধ্যে। তো গেমসে ক্লিক করলাম। গেমসে ক্লিক করলে আপনি এখানে 3 রকম গেমস পাবেন। এটা প্রতি 8 ঘন্টা পর পর আপনি খেলতে পারবেন, অর্থাৎ দিনে 3 বার। তো প্রথমে যে অপশানটা আছে হোল্ড কয়েন, তো আমি এটা প্লে করে দেখাচ্ছি। প্লে বাটনে চাপ দিলে এখানে আপনার যে স্টার অপশান আছে বা স্টারের পিকচার আছে, এখানে চাপ দিয়ে ধরে রাখতে হবে। একবারে চাপ দিয়ে হোল্ড করে ধরে রাখতে হবে 1 মিনিট। তো আমি একবারে 1 মিনিট টানা ধরে রাখতেছি। এখানে 1 মিনিট ধরে রাখলে আপনার 915-র মতো আপনার স্টার পাবেন। তো এই গেমগুলো আপনি এই নিয়মিত খেলবেন। আর এই মেজর যেই আপনার বটটা আছে, এটা কিন্তু 100% ভালো প্রজেক্ট, এটার হাইপও ভালো, আর এটার ইউজার্স কমিউনিটি বা কমিউনিটি কিন্তু খুব বড় হয়ে যাচ্ছে দিন দিন। এটা সম্ভবত আপনার এই অক্টোবরের 1 তারিখে লিস্ট হবে। তো এটা কনফার্ম নিউজ না, আমি বিভিন্ন রিমোট দেখতেছি, এটা অক্টোবরের 1 তারিখে লিস্টিং হতে পারে। তো দেখা যাক কবে হয়, কিন্তু এটা শীঘ্রই লিস্টিং হবে এবং এখান থেকে আপনি ভালো আর্ন করতে পারবেন। তো এটাকেও মিস দেবেন না। আর আপনারা যদি পারেন তাহলে আপনাদের ফোনে মাল্টিপল অ্যাকাউন্ট করবেন, বা আপনার 2-3টা সিম থাকলে বা আপনার রিলেটিভের আত্মীয় স্বজন বাসার কারো সিম দিয়ে বা ফোন দিয়ে টেলিগ্রাম অ্যাকাউন্ট করে আপনার রেফার দিয়ে খুলে আপনি এটা করবেন, তাহলে আপনি রেফারের বোনাস পাবেন, আপনার ইনকামের এয়ারড্রপের সংখ্যাটাও বাড়বে। তো আমি ব্যাকে আসলাম, প্রথমটা আমার কমপ্লিট। এবার দ্বিতীয়টা আপনার এখানে প্লে করলাম, এখানে স্পিন করতে হবে। তো আমি ট্যাপ টু স্পিনে চাপ দিচ্ছি।
তো ট্যাপ টু স্পিনে চাপ দিলে আপনার এখানে একটা এই লটারির মতো ঘুরে আপনার একটা বোনাস বা ইয়ে দেবে, স্টার দেবে। তো আমি 500 স্টার পাইলাম। তো এটা অ্যাক্টিভ বোনাসে চাপ দিয়ে আমি ব্যাকে আসলাম। এরপর আরেকটা অপশান আছে নিচে সুইপ কয়েন, তো এটাই আমি প্লে দিলাম। তারপর এখানে আপনার আঙ্গুল দিয়ে লাড়াচাড়া করা লাগবে, বা আঙ্গুল কিন্তু এখানে যেখানে স্টার পড়বে ওখানে টানাটানি করা লাগবে। তো এইভাবে আপনি কয়েনগুলো আর্ন করতে পারবেন। এখানেও আপনি 1 মিনিট সময় পাবেন, এর মধ্যে আপনি যত স্টার পান আপনার ইয়ে কানে এই কালেক্ট করে নিতে হবে। তো 1 মিনিট সময় আমি এটা ভিডিওটা পজ করে নিচ্ছি, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে। তো আমি এগুলো কানেক্ট করে এই দেখুন সময় কিন্তু শেষের দিকে, আমি ভিডিওটা পজ করেও খেলেছি, এখন খেলা চলছেই, এটা শেষের দিকে শেষ। আমি 1206-এর মতো ওই স্টার পেয়েছি। তো আমি ব্যাকে আসলাম। এরপর আমি যাচ্ছি মাঝের অপশানে টপে। তো টপে চাপ দিলে আপনি আপনার যে র্যাঙ্কিং আছে সেটা দেখতে পারবেন। আমি যখন জয়েন করি এখানে আমার র্যাঙ্কিং ছিল সম্ভবত 20 মিলিয়নের উপরে। এই যে দেখুন এখানে দেখাচ্ছে your rank. তো আমি এই যে কিছু স্টার কালেক্ট করার জন্যে, স্টার কালেক্ট করার কারণে আমার র্যাঙ্কটা এগিয়ে এসেছে। তো এখানে 11.7 মিলিয়ন আছে। তো এখানে আপনি চেষ্টা করবেন যত বেশি আপনার উপরে র্যাঙ্ক আনা যায়। তো এবার এই আরেকটা অপশান আছে এখানে আপনার ইনভাইট। তো ইনভাইটে চাপ দিলাম। ইনভাইটে চাপ দিলে আপনি এখানে দেখুন অপশান শো করতেছে ইনভাইট এ ফ্রেন্ড, অর্থাৎ আপনি যখন আপনার একটা ফ্রেন্ডকে ইনভাইট করবেন, সে যখন জয়েন করবে আপনার লিঙ্ক থেকে, তখন আপনি 750টা স্টার পাবেন। আর যদি সে প্রিমিয়াম ইয়ে হয়, মানে টেলিগ্রাম প্রিমিয়াম ইউজার হয়, তাহলে আপনি 1000 পাবেন, আপনি এবং সে দুইজনই পাবে। তারপর এখানে আছে আরেকটা অপশান প্রোফাইল। তো প্রোফাইলে চাপ দিলে আপনি দেখতে পারবেন আপনার ব্যালেন্সটা টোটাল কত বা কত স্টার আপনার ব্যালেন্সে আছে। তো এখানে আমার 21,971 আছে। তো এটা আপনি চেষ্টা করবেন যত বেশি আপনার আর্ন করা যায়। তো এর জন্য আপনি দিনে 3 বার করে ঢোকার চেষ্টা করবেন, এই গেমগুলো প্লে করবেন। আর এইখানে যে আর্ন অপশান আছে, এইখান থেকে যেগুলো টাস্ক আছে এখানে জয়েন করবেন, সাবস্ক্রাইব করবেন, এভাবে কাজটা করবেন। আর এটা কেউ মিস দেবেন না। পারলে মাল্টিপল অ্যাকাউন্ট করবেন, বা আপনার টেলিগ্রামে সরি আপনার প্লে স্টোর থেকে যেগুলো অ্যাপ ক্লোনার আছে, আমি এখনই দেখাচ্ছি সার্চ দিয়ে। এভাবে কিন্তু কেউ সহজে বলে না, কারণ এগুলা রিস্কি। এগুলো করতে আপনার অবশ্যই নিজের রিস্ক করা লাগবে, কারণ ক্লোন করলে অনেক সময় ধরে ফেলে। কিন্তু আমি এ যাবৎকালে যত বট দেখেছি কোনোটাই ধরেনি এই পর্যন্ত। কিন্তু আপনার বিচক্ষণভাবে কাজটা করা লাগবে। এখানে দেখুন প্যারালাল স্পেস আছে, তারপর অনেক রকম আপনার ক্লোনার আছে। এটা দিয়ে আপনি টেলিগ্রাম অন্য একটা অ্যাপে ইয়ে করে টেলিগ্রাম ক্লোন করে সেখানে 2-3টা সিম অ্যাড করে আপনার এই 2-3টা অ্যাকাউন্ট করবেন আপনার নিজের রেফার দিয়ে, যত পারেন অ্যাকাউন্ট করবেন, কারণ আপনি এক অ্যাকাউন্ট থেকে যেই টাকাটা পাবেন সেটা কিন্তু আপনি ক্লোন করে মাল্টিপল করলে আরও বেশি পাচ্ছেন। এজন্য আপনি চেষ্টা করবেন মাল্টিপল করার। আশা করি ভিডিওটি আপনাদের বোঝাতে সক্ষম হয়েছি কীভাবে আপনি এখানে কাজ করবেন। তো কেউ মিস দিয়েন না, তো সবাই কাজ করতে থাকেন, সবাই ভালো থাকবেন। আর কোন কোন প্রজেক্ট রিভিউ করব কমেন্টে জানাবেন। আর যদি কোনো হেল্প লাগে আমাকে টেলিগ্রামে নক দিবেন বা আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।